রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। একদম সকাল সকাল তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। এই দেখো রাস্তার দেখতে পাচ্ছ কত ফুল পড়ে রয়েছে চারিদিকে, একদম পুরো রাস্তাটা বিছিয়ে কত সুন্দর ফুল পড়ে রয়েছে। যেহেতু ওই যে বললাম আমার ঘরের সামনে যে দুটো বড় বড় গাছ আছে, কত ফুল পড়ে রয়েছে। এই দুদিন আগে আমি মানে কি বলবো পাতা ঝাঁট দিয়ে দিয়ে আলা হয়ে যাচ্ছিলাম, তখন গাছের সব পাতা ঝরে যাচ্ছিলো। এখন পাতা সব নতুন গজিয়ে গেছে আর সুন্দর ফুল হয়েছে একদম। দেখো গোটা চারিদিকটা মানে রাস্তার চারিদিকে ফুলে ভর্তি হয়ে গেছে। আর একদম ফার্স্ট সকালবেলায়, সেই জন্যই রাস্তা দিয়ে সেরকম কোনো লোকও যায়নি, আর প্রায় সব সেই উঠছে আর কি। আমিও সেই জন্য উঠে বাইরে যেয়ে ঝাঁট দেবো বলে গেলাম, দেখলাম যে একদম বিছিয়ে ফুল। এটা প্রতিদিনই সকালে আর বিকালে এরকম রোজ আমাকে এবারে ফুলই ঝাঁট দিতে হয়। আর এইদিকে দেখো আমি এখন আয়ুষের জন্য নুন চিনির জল করে দিচ্ছি, কারণ প্রচুরই গরম পড়েছে। একটু নুন চিনির জল বাচ্চাদেরকেই বলো বড়রাই বলো, এখন গরমেতে খাওয়া সবারই উচিত। আর তোমাদের দাদাভাই দু প্যাকেট দুধ দিয়ে দোকানে চলে গেছিলো, আর এদিকে আমি ওকে এই জলটা এখন দিয়ে দিচ্ছি। যেহেতু সকালবেলা সেরকম ঘুম থেকে উঠে নাস্তা করতে চায় না, আর গ্লুকন-ডির জলও ও খেতে চায় না, সেই জন্যই ওকে নুন চিনির জল করেই দিই। ও নুন চিনির জলটা খাচ্ছে, আর আমি এইদিকে এক গ্লাস মানে গ্লুকন-ডির জল করে খেয়ে নেবো। গরম খুবই পড়েছে, আর গরমেতে গ্লুকন-ডির জল খাওয়া অত্যন্তই জরুরি। তোমাদের সকলকে বলছি এই গরমেতে অবশ্যই তোমরা বেশি বেশি করে জল খাও, গ্লুকন-ডি খাও, নুন চিনির জল খাও, মানে মা জলটা বেশি করে খাও, আর রোদেতে একটু কম বেরোনোর চেষ্টা করো। এ দেখো প্রায় সব কাজই আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর ওকে যে জল দিয়ে দিলাম, ও এখানে বসে বসে জলটা খাক, আর আমি এদিকে এখন স্নান করতে যাব। দেখো সকাল থেকে এত গরম ঘাম দিয়ে দিচ্ছে। চলো হাই বন্ধুরা, এ দেখো আবার চলে এলাম ছাদেতে স্নান করে। ছাদেতে জামা কাপড়গুলো শুকো দিতে এসে দেখছি ওরে বাপরে কত পরিমাণ রোদ উঠেছে, একদম আকাশের দিকে তো তাকানোই যাচ্ছে না। একদম ঝটপট করে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ছাদেতে মেলে দিয়ে নিচে চলে যেতে হবে, নইলে এত রোদ্দুর মানে দাঁড়াতে পারা যাচ্ছে না, এত রোদ্দুর। আমার ভিডিও যে যেখান থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে বলবে তোমাদের ওখানে এখন টেম্পারেচার কত। আর আমাদের এখানে মানে তানুকুতে এখন টেম্পারেচার আর কি প্রায় 40 ডিগ্রির মতন, এত গরম এখানেতে। দেখতেই পাচ্ছ একদম চোখ চাওয়া যাচ্ছে না, কোনো রকমে তাড়াতাড়ি করে দিয়ে নিচে যেতে পারলে বাঁচি। এরপর যখন নিচে যাব না, নিচে একদম পুরো অন্ধকার লাগবে, কারণ এতক্ষণ রোদে ছিলাম, সেই জন্য নিচে যখন যাব একদমই অন্ধকার, মানে প্রথমটা তো মাথা মানে বন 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 করে ঘোরার খাপ, সেই জন্যই আরও তাড়াতাড়ি দিয়ে দিচ্ছিলাম। আর আয়ুষকে ও ছাদে নিয়ে আসেনি, নইলে আগে নিয়ে আসতাম, চান করিয়ে ওকেও ছাদে নিয়ে আসতাম একটু রোদের জন্য। আর এত পরিমাণ রোদ উঠেছে, আর রোদে দাঁড়াতে হবে না। তারপরেই দেখো নিচে চলে এলাম, নিয়ে এসে ঠাকুরদেরকে সেবা দিয়ে বাইরে দিয়ে বেরিয়ে একটু দেখছিলাম যে এই ভাগ্যিস আমার বাইরে দুটো গাছ রয়েছে, আমার গেটের সামনেই একদম দুটো গাছ রয়েছে। যদি না থাকতো তাহলে কতই না রোদটা আমার ঘরেতে পড়তো, মানে একদমই গরমে টিকতে পারতাম না। সেই জন্যই ভাবছি যে গাছ কত উপকারী। দেখো তারপরে চলে এলাম ঘরেতে। চলো দেখি এরপর এখন কি নাস্তা করা যাক, যেহেতু এত গরমেতে আর ভালো লাগছে না খেতে, তবুও তো খেতে হবে, বাবুকেও খাওয়াতে হবে। সেই জন্যেই ভাবলাম আজকে একটু আলু সেদ্ধ করতে দিই। সেই জন্যই দেখো একটু আলু বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে। আর এদিকে আজকে রান্না করব, কালকে রাত্রিরে নিয়ে এসেছিলাম লাউ, সেই লাউ দিয়ে আজকে লাউয়ের ডাল বানাবো। কচু, ডাঁটা, ঝিঙে এই সব কিছু দিয়ে একটা পাতলা পাতলা সবজি বানাবো, বেশি ঝাল মশলা দেবো না। এই গরমেতে বেশি ঝাল মশলা খাওয়াও ভালো নয়, শরীর খারাপ করবে। সেই জন্যই একদম হালকা ফুলকা ধরনেরই আজকে রান্না করব। আর এইদিকে দেখো আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, নিয়ে চলে এলাম মুড়ি খাওয়ার জন্য। একদমই কিছু দিইনি, শুধু সেদ্ধ আলু, তার মধ্যে একটু সর্ষের তেল আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এটাই আয়ুষিতে আমাতে এখন খেয়ে নেবো। গরমেতে এরকম খাওয়াই বেটার আমার মনে হয়। তারপরেই দেখো এখন রান্না করার জন্য চলে এলাম। আর এখানে সবজিগুলো তেল দিয়ে ভালো করে ভেজে নেবো কচুগুলো, যাতে যে কোনো সবজি একটু ভালো করে না ভাজা হলে না, মানে ছকা না হলে সেই সবজি ভালো টেস্ট হবে না। এই গরমে যতই ভাবি যে তাড়াতাড়ি করে কাজ করে নিয়ে পাখার তলায় একটু রেস্ট নেবো, কিন্তু হয়েই ওঠে না। এই ছেলে নিয়ে আর নিয়ে ঠিক সেই দেরি হয়ে যায়। আর যেহেতু গরম, একবার পাখার তলায় বসলে না আর উঠতে ইচ্ছা করে না। আর এদিকে দেখো ডালটাও বসিয়ে দিয়েছি, আর এইদিকে ছকে নিচ্ছি ভালো করে। আর একটু বাইরে এসে দেখছি যে আয়ুষের কাণ্ড কারখানা, ও দেখছি মানে পড়তে বলেছিলাম তো, সেই জন্যই ও পড়ছে কি আমি পড়তে বসবো না, আমার ভালো লাগছে না, শরীর ভালো নয়, আমি পড়বো না, আমার ভালো লাগছে না। আর এইদিকে দেখি এসে দেখছি না খেলনাগুলোকে নিয়ে এক কোণে ঢেলে এই যেরকম বসে বসে খেলা করছে। আর ওই যে পুতুলের পাটা ভেঙে গেছে, সেই জন্যই মন খারাপ করে ওখানেতে বসে রয়েছে। আর ফেভিকুইক আনাও হয়নি, আর ওটা জোড়া লাগানোও হয়নি। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই এখানে আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে। প্রথমে একদম পাঁচ ফোড়ন দিয়ে সম্বরিনি, এরপর সম্বরে দেবো। এবারে দেখো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দু তিনবার দেখলাম যেগুলো একটু অফ সিজনের কচু সেদ্ধ হতে একটু টাইমই নিচ্ছিল। দেখো সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নেবো। আর এইদিকে একটু আদা দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে সবজিটাকে ফোড়ন দিয়ে নেবো। আর এখানেও বেশি আদা শুধু দিয়েছি, পেঁয়াজ রসুন কিছুই দিইনি, একদম নর্মাল সিম্পল মতন রান্না করছি আজকে। আর এইদিকে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, ওটা নামিয়ে দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতও প্রায় হয়েই এসেছে। মানে যত ভাবছি যত রান্না মানে কাজগুলো কমপ্লিট করে একটু ভাই বসবো, কিন্তু হচ্ছেই না। দেখো আয়ুষও আবার বায়না করলো যে মা আমার খিদে পেয়ে গেছে, ম্যাগি বানিয়ে দাও, ম্যাগি খাবো। যেহেতু ও মুড়ি অল্পই খেয়েছিল সেই জন্য ওর খিদে পেয়ে গেছিলো। আর এদিকে দেখো রান্না আমার হয়ে গেছে, দেখো ডালও হয়ে গেছে, সবজিও হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে আমার। ঘরের গৃহিণীদের যতই বলো তোমরা কাজ তাড়াতাড়ি করে সারা করব, কিন্তু কাজ তাদের সারা হচ্ছে না। যখনই একটা কাজ শেষ হচ্ছে তো আর একটা কাজ চলে আসছে। এই যে দেখো চলে এলাম ছাদেতে, সব কাজ কমপ্লিট করে ঘর দোয়ার মোছা লাগিয়ে ঝাড়ু দিয়ে চলে এলাম ছাদেতে জামা কাপড় আনার জন্য। আর এত পরিমাণ রোদ, প্রথমে খালি পায়ে এসেছিলাম, পা তো একদম পুরো পুড়ে যাওয়ার খাপ, সেই জন্যই আবার গেছিলাম যে চপ্পল পরে এলাম। এসে আর বাবুকেও ছাদে নিয়ে এসেছিলাম, কারণ ও একা নিচে কোথায় থাকবে, সেই জন্য দেখো ওই যে ছাওয়াটাই বসে রয়েছে। আর আমি এদিকে দেখো জামা কাপড়গুলোকে তুলে নেবো আর কি। আর এত পরিমাণ রোদ্দুর উঠেছে, জামাগুলো মানে পাঁপড় ভাজার মতন ভাজা হয়ে গেছে, তাড়াতাড়ি ঝটঝট করে তুলে নেবো। আর এইদিকে দেখো গাছটার কি সুন্দর সবুজ সবুজ পাতা হয়েছে। আর এই দেখো বললাম যে তোমাদের ভিডিওর প্রথমেই দেখিয়েছি এই যে ফুল, এই দেখো সেই ফুল প্রত্যেক দিন সকালে আর ওই বিকালে আমাকে রোজই ঝাড়ু মারতে হয়। ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। আর এই যে পাতাগুলোকে কীরকম পোকাতে খেয়ে নিয়েছে, তাও কত সুন্দর লাগছে গাছটা। একবারটি দেখো কচি কচি পাতা হয়েছে, এত সুন্দর লাগছে, মানে দেখতেই মন যাচ্ছে আর হাত দিতেই মন যাচ্ছে। কচি কচি পাতা না কি সুন্দর দেখতে লাগছে। আর গাছটা একদম পুরো ভর্তি হয়ে গেছে ফুলেতে, কত সুন্দর লাগছে। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে এই ছোট্ট বোনটা বা দিদিটার পাশে তোমরা থেকো।
আর ছাদেতে গোছালাম না, একদম বাড়ির নিচে নিয়ে চলে যাব। আর এত পরিমাণ রোদ্দুর উঠেছে না, ছাদেতে আর দাঁড়িয়ে গোছানো যাচ্ছে না, সেই জন্য একবার নিচে নিজে কুলার চালিয়ে বসে বসে তারপরে এগুলো গুছিয়ে নেবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দুপুরে খাওয়া দাওয়া করার পর বরমশাইয়ের আর্জি হলো, আর্জি নয় আমারই ইচ্ছা হলো যে এই গরমেতে কিছু ঠান্ডা ঠান্ডা জিনিস খাওয়া যাক, সেই জন্যই ঘরেতে একটা আম ছিল, ভাবলাম আমের শরবত বানিয়ে নিই। সেই জন্যই আমটাকে সেদ্ধ করে নিয়েছিলাম খোলা ছাড়িয়ে। প্রথমে ভেবেছিলাম যে আমটাকে পুড়িয়ে শরবত বানাবো, তারপরে যেহেতু আজকে বরমশাইয়ের জন্মবার সেই জন্যই আর আমটাকে পোড়ালাম না, আমটাকে সেদ্ধ করেই শরবতটা বানাচ্ছি।
আমটাকে সেদ্ধ করে নিয়ে তার পাল্পটা বার করে নিয়ে ঠান্ডা জলের সঙ্গে চিনি দিয়ে দিয়েছিলাম, আর একটু টেস্ট আনার জন্য হজমোলা নিয়ে এসেছিলাম, সেটাকে গুঁড়িয়ে দিয়ে দিলাম। একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে বিট লবণ দিয়েছিলাম। সব কিছু ভালো করে মিক্সড করে নিয়ে এবারে ডেকোরেশন করব। তার জন্যে দেখো একটু লবণ নিয়ে নিলাম, এর মধ্যে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে একটা কাঁচের গ্লাসে মুখটায় ভালো করে নুন আর মানে লঙ্কাটা ভালো করে মাখিয়ে নেবো, যাতে দেখতে সুন্দর হয়। আর একটু লেবুও কেটেছিলাম, সেটাও একটু সাইডে দিয়ে দেবো যাতে দেখতে ভালো লাগে। আর এর দেখো ভালো করে যতই দিচ্ছি কিন্তু কাঁচের মুখ থেকে ওখানটা আর লাগছে না। আমি যাই হোক যেরকমভাবে দেখো দেখতে আবার আবার হাতে করে লাগিয়ে নিলাম, দেখতে ভালোই লাগছিলো। এরপর দেখো যেটা আমি মানে আমের শরবতটা বানিয়েছি সেটাই এখন দিয়ে দেবো। তোমরাও এই গরমেতে এরকম আমের শরবত বানিয়ে খেতে পারো। আর এইদিকে দেখো একটা মানে যে না ফালুদাতে দেয়, কিন্তু ওটা কি নাম আমি ঠিক জানি না, কিন্তু এটা গরমে খেলে নাকি পেট ঠান্ডা রাখে, সেই জন্যই দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে ওইটাকে কি বলে। আর এইদিকে দেখো আমি এখন এক গ্লাস করেছি, মানে করেছি সবার জন্যই, বড় মশাইকে যে রেডি করে দিচ্ছি, দেখতে সুন্দর, দেখো কত ভালো লাগছে দেখতে। আর এটা এখন ওকে দিয়ে দেবো। তোমরাও এরকমভাবেই গরমেতে আমের শরবত করে খেতে পারো, খুব ভালো লাগবে। ফ্রিজের একদম ঠান্ডা ঠান্ডা জল দিয়ে ওদিকে দেওয়ার পর নিয়ে বসে পড়লাম। আমার জন্যেও কেমন খেতে হয়েছে তোমাদেরকে টেস্ট করে বলি। ভালোই খেতে হয়েছিল, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আমার মানে একটু ঝালটা বেশি হয়ে গেছে, লঙ্কা গুঁড়োটা একটু বেশি পড়ে গেছে, কিন্তু ভালোই লাগছিলো খেতে। তোমরা যেরকম ঝাল খাবে সেরকম বানিয়ে নিও। আর একটু পারলে আমটা পুড়িয়ে শরবতটা করতে পারো, তাহলে আরও টেস্টি খেতে ভালো হবে। আমি পোড়াইনি, আমি সেদ্ধই করে নিয়েছিলাম। মানে তোমরা যেরকম মানে পারো করে খাবে। এর মধ্যে একটু বরফ টুকরোও দিয়ে দিতে পারো, আর একটু পুদিনা পাতাও দিয়ে দিতে পারো, তাহলে টেস্টটা আরও সুন্দর আসবে। তোমাদের দাদাভাই দোকানে চলে গেছিলো। আর এইদিকে দেখো বিকালেতে আয়ুষ ওই যে দাদাদের সঙ্গে খেলা করছে, ব্যাট বল খেলা করছে। ও তো কিছুতেই বল ছুঁড়তে পারছে না। আবার দেখো বল ছোড়ার কীরকম স্টাইল, হাত ঘুরিয়ে ঘুরিয়ে বল ছুঁড়ছে। এটা জানে না যে হাত ঘুরিয়ে ঘুরিয়ে বল ছুঁড়লে হাতটাই ভেঙে যাবে, ছোট্ট হাত। তো যাই হোক বন্ধুরা, আজকে যেহেতু মঙ্গলবার, আজকে একটু সময় পেয়েছি, আর যেহেতু দেশে যাওয়ার টাইমও হয়ে আসছে, কেনাকাটাও সব কিছু প্রায় হয়েওছে আবার হয়েও নে, সেই জন্যই আজকে মঙ্গলবার ছুটি ছিল তোমার দাদাভাইয়ের, সেই জন্যই একটু বাইরে দিয়ে বেরিয়েছিলাম কেনাকাটা করার জন্য। কিছু মানে বাবুর জামা কাপড় নেওয়ার ছিল, সেই সবই কিনতে এসেছিলাম। এই দেখো কত সুন্দর সুন্দর জামা প্যান্ট, বাচ্চাদের তো এখানে খুব সুন্দর সুন্দর মানে জামা রয়েছে, সেইগুলোই দুটো চারটে কিনে নিয়ে এখন বাড়ি যাচ্ছি।
আজকে ভাবছি আর রান্না করব না, তোমাদের দাদাভাইকে বলেছি আজকে একটু বিরিয়ানি খাবো, সেই জন্য একটু বিরিয়ানি নিয়ে চলো। অনেকদিন বিরিয়ানি খাওয়া হয় না। বলে হায়দ্রাবাদের বিরিয়ানি ভালো, কিন্তু এখানে না প্রচণ্ড একটু ঝালটা একটু চড়া গোছে, বাচ্চারা দুগাল মানে খেলেই না খুব কড়া ঝাল লাগবে, সেই জন্যই তবু ভাবলাম অনেকদিন খাওয়া হয়নি, সেই জন্যই বললাম আজকে একটু বিরিয়ানি নিয়ে চলো, বিরিয়ানি খাবো, আর রান্না করতে ভালো লাগছে না এই গরমেতে। সেই জন্যই তোমাদের দাদাভাই এখন বিরিয়ানি আনতে গেছে, আর আমরা এখানে একটু দাঁড়িয়ে রয়েছি। আর এত পরিমাণ দোকানে ভিড়। আর এই যে আসার সময় এই যে আয়ুষ এইটা কিনে নিয়ে এসছে, ক্রে কিনে নিয়ে এসছে, এইটা দিয়ে খেলা করবে বলে। আর আমরা এখন একটু দাঁড়িয়ে রয়েছি। তারপরেই দেখো চলে এলাম বাড়ি, আর নাস্তার জন্য নিয়ে চলে এসেছিলাম মিক্স চাট। এর মধ্যে মুড়ি আছে, বাদাম আছে, ওটস আছে, সব কিছু মিক্সড করে বানিয়ে দিয়েছে। দেখো শপিংও করে নিয়ে চলে এলাম। হ্যালো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি।